হ্যাঁ গণি দি মাই সমস্যা নেই, আঙ্গ এলাকার লোক সমস্যা নেই।
ওই এটা ভাল লাগে না, এটা ভাল লাগে, এটা ভাল লাগে না, এটা ভাল লাগে, চাইবো খাসির গোস্ত লইব গরুর গোস্ত, এই অবস্থা আর কি।
দেন যান না, সরি এবার মাপ চাই।
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25,
এলে শুনেন কই গো লিচু দিতেন না?
অনেক। আচ্ছা, লিচু কোথাকার?
রাজশাহী লিচু, রাজশাহী। এটি আগে আইছে, এটি ওই যে বেশি তো ঘন, তুই কাইটা কাইটা দেখ পাতলা করে আলা বড় না লাগিয়া, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, কোন কোন দেশের লিচু এগুলা?
আবার ঈশ্বরদীর লেচু আছে এখানে দুইখানে, এটি ঈশ্বরদীর আর রাজশাহীর লিচু।
ঈশ্বরদী, রাজশাহী।
জি নাম নাই বোম্বাই।
ওই লিচুর নাম আসেনি?
হ্যাঁ একটা আছে আটটি লেচু, আর একটা হচ্ছে বোম্বাই লেচু।
আচ্ছা আচ্ছা, অনেকে যে বলে যে লিচুর ইয়াটা কম থাকে, হ্যাঁ, লিচুর লিচুর কাউন্ট করতে গেলে দেখে যে কম থাকে।
এটা হচ্ছে বোম্বাই লেচু।
আপনার এখানে কত লিচু আছে?
কম এখানে বান্ডুলে বান্ধে কিন্তু 105টা, 100টা জয়রা যায় ফাটি যায়, আমরাও কমালাই, ঠিক আছে তো? ফাটা যেটা ফাটা এটা আমরা কাটি ফালাই দিই। একটা একটা করে গনে নেবেন আর কম দিতেন না, একটা একটা করে গনে নেবেন। এটি 350। না ভাই এটা না ভাই, আপনারা হিরে দিলে লাভ হবে না। আর এটা নিলে 300 টাকা রাখুন। এটা আপনি ওই কিনে দাম 20 টাকা দেন যান। না সরি এবার মাপ চাই। হ্যাঁ তাহলে দিতেন নি, হওয়ার কাপ ভালো লাগতো না ভাইয়া, আল্লাহর কসম এটা 320 টাকা কিনে। হ্যাঁ গণি দি মাই সমস্যা নেই, আঙ্গ এলাকার লোক সমস্যা নেই। কোনটা দিতাম, সেটা দিতাম না এটা দিতাম? শাসন রে আমি দেখাই আনে রে, যেটা ভাল লাগে এটা দিন। এই এটাই তো ওই আলামিন এই লেচুটা কোন কাট না না এর সালাকি নাই, আর একটা একটা করে কোন দিবে, সমস্যা নেই। সদরঘাট গুলিস্তান, এই বান্ডুল এটা খোল, খুলি খোল।
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 49।
এই এটা কাটাচ্ছে দে।
একটা দিয়ে দেন 50। ওই এটা ভাল লাগে না, এটা ভাল লাগে, এটা ভাল লাগে না, এটা ভাল লাগে, চাইবো খাসির গোস্ত লইব গরুর গোস্ত, এই অবস্থা আর কি, বুঝেন না?
হ্যাঁ।
বাজারে 200 টাকা দামের লেচু আছে, 300 টাকা দামের লেচু আছে। তো
আচ্ছা, ভালো লিচু চেনার উপায় কি?
ভালো লিচু চেনার উপায় একমাত্র যার চোখ আছে তে চিনবো, বড় এবং কি লাল এবং কি ভালো ফ্রেশ, এই আর কি।
মানে একটু বোঝানো যাবে নাকি? আচ্ছা, না ধরেন কোন লিচুতে পোকা আছে বুঝবো?
যেগুলা মনে করেন না ছোট ছোট লিচু, এগুলোর ভিতরে পোকা, স্প্রে করা লিচু, মানে যেগুলা গাছে স্প্রে করে না এগুলোতে পোকা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পোকা হয় না?
হ্যাঁ, মুখে পোকা হয়।
আমি কেমনে বুঝবো? ধরেন এটা দেখতে সুন্দর, দেখতে বাইরে থেকে।
আপনি লেচু কিনবেন কাজ করি, কাঁচা লেচু কিনবেন।
কাঁচা লিচু সবচেয়ে ভালো।
কাঁচা লিচু, এই পাকা না, পাকা না।
ইয়েস, না, কাঁচা লিচু যেমন মিষ্টি তেমন ভালো, পোক হয় না, সাদা হয়।
আচ্ছা আচ্ছা, তা আপনাদেরটা কেমনে ভালো, কেমনে বুঝবো?
আমাদেরটা আপনি খাইয়ে নিতে পারবেন, সমস্যা নেই, আমরা গ্যারান্টি আছি।
খাইলে কোনো টাকা দিতে হবে না?
না, একটা দিমু আমরা 105টা লিচুতে 100 লিচুতে একটা আমরা খাইতে দিমু, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আমরা লিচুতে শতে 20 টাকা 15 টাকা এরকম লাভ করি। বোম্বাই, চায়না 3 আর এলাচি লিচু, আর হ্যাঁ একসঙ্গে আসে।
এটা কি একসঙ্গেই আসে? কোন অঞ্চলে কোনটা চাষ হয়?
মানে রাজশাহী লিচু মানে মনে করেন না সবচেয়ে ভালো, রাজশাহীতে সব লিচু হয়, ওইখানের মাটি ভালো এই কারণে।
আচ্ছা।